সুনামগঞ্জ জেলার ধর্মপাশা থানাধীন শান্তিনগর এলাকায় ড্রেন কেন্দ্র করে ইউপি সদস্য রাসেল এবং তার গ্রেফতারকৃত যে মূল আসামি তার সহযোগীদের সমন্বয়ে একটি নির্মম হামলা চালানো। বেসিক্যালি সাতারিয়া পাথারিয়া হাওর বোরো ধানের জমিতে পানি সেচের জন্য এই ড্রেনটি নির্মাণ করা হয়েছিল। গ্রেপ্তারকৃত নজরুল এবং তার সহযোগীরা এক্সকেভেটর দিয়ে সেই ড্রেনটা প্রাথমিকভাবে সম্পূর্ণভাবে ঘুরিয়ে পরবর্তী 26 ডিসেম্বর 2023 রাসেল মেম্বার হাওরের ড্রেনটি পুনর্নির্মাণ শুরু করে। খবর পেয়ে এই মামলার যে মূল আসামি নজরুল, তার নেতৃত্বে জাকির, মিজান, নাইম, জসিম, সেলিম এবং অজ্ঞাতনামা আরো 8 থেকে 10 জন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে তাদের উপর নৃশংস হামলা। আর প্রিয় সাংবাদিক কিন্তু উক্ত হামলায় ভিকটিম সোলেমান সহ মোট 10 জন গুরুতর আহত হয়। পরবর্তীতে আহতদেরকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে 6 জনের অবস্থা যখন আশঙ্কাজনক হয় তখন তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করা হয়। পরবর্তীতে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ভিকটিম সোলাইমান 9 জানুয়ারি সে মৃত্যুবরণ করে। পরবর্তীতে 3রা জানুয়ারি 2024 ভিকটিমের চাচাতো ভাই দিন ইসলাম বাদী হয়ে প্রাথমিকভাবে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করে। বিজ্ঞ ভিকটিম সোলাইমানের মৃত্যুর পর 10 জানুয়ারি 2024 তারিখে বিজ্ঞ আদালতের মাধ্যমে দণ্ডবিধি আইনের 302 ধারা সংযোজিত হয়ে উক্ত মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়। উক্ত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তির দাবিতে এলাকাবাসী বিক্ষোভ এবং মানববন্ধন করে, যা উক্ত এলাকার যে বিভিন্ন যে সংবাদকর্মীরা রয়েছে, সংবাদপত্র রয়েছে, সেখানে সেটি ফলোভাবে প্রচার করা হয়। প্রাথমিকভাবে র‍্যাব 9 কাজ করছিল, তাদের থেকে আমরা গুরুত্ব কিছু তথ্য পেয়েছি এবং যখন আমাদের দৃষ্টিগোচর হয় তখন আমরা আমাদের গোয়েন্দা নজরদারি আমরা শুরু করি এবং এই গোয়েন্দা নজরদারি শুরু করার পরে আমরা গতকাল এই হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনা নজরুল এবং তার অন্য যে 5 জন এজাহারনামীয় আসামি 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 7 এবং 8 নাম্বার আসামি যথাক্রমে সাব্বির, তাকবির, জাকির, জসিম এবং সেলিমকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা উক্ত ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সংশ্লিষ্টতার কথা স্বীকার করে।
এই যে ঘটনাটি ঘটেছে, বেসিক্যালি এলাকার যে মূল আসামি আমাদের তাই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সরকার এবং উত্তোলন এই সমস্ত জিনিসগুলোতে সে আধিপত্য বিস্তার করে পুরো এলাকার মানুষ, সাধারণ মানুষকে জিম্মি করে রাখতো। যখনই সে কোনো বাধার সম্মুখীন হতো তখনই সে তাকে টার্গেট করত। এই যে ইউপি সদস্য, সে যখন ড্রেন পুনর্নির্মাণ কাজ শুরু করে বাধা দেওয়ার প্রেক্ষিতে তার সোলেমান যে মারা গিয়েছে ভিকটিম, সে হচ্ছে ইউপি মেম্বারের সে হচ্ছে আত্মীয়, চাচাতো ভাই। তখন সে এটি রুখে দেওয়ার জন্য সে তীব্র প্রতিবাদ করে এবং তার যত ধরনের মূল আসামি যে বলেছি তার যত ধরনের অপকর্ম রয়েছে এলাকায় যে আধিপত্য বিস্তার করে, যেটা আমি বলেছি ভূমি দখল এবং বিভিন্নভাবে বালু উত্তোলনের একমাত্র সোলাইমান সবসময় একটি তীব্র প্রতিবাদ করত, যার প্রেক্ষিতে সে তাদের টার্গেটে পরিণত হয়। আমরা এই মামলার সর্বমোট 10 জন আসামি ছিল, 10 জন আসামিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। একজনকে পুলিশ গ্রেফতার করেছে এবং বাকি যে 3 জন আসামি রয়েছে তাদের ব্যাপারে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি এবং সেই গুরুত্বপূর্ণ তথ্যের উপরে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছি। আমরা আশা করছি তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব। গ্রেফতারকৃত নজরুলের বিরুদ্ধে একটি ধর্মপাশা থানায় একটি বসতবাড়ি পুড়িয়ে দেওয়ার মামলা রয়েছে এবং আরো দুটি মামলা রয়েছে, যেটা হচ্ছে মারামারির মামলা রয়েছে। এছাড়া গ্রেফতারকৃত জাকির এবং সেলিমউদ্দিনের নামেও ধর্মপাশা থানায় একাধিক মামলার রেকর্ড আমরা পেয়েছি। তো আমরা গোয়েন্দা নজরদারির মাধ্যমে যে বাকি যে 3 জন আসামি রয়েছে তাদেরকে আমরা আইনে আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে। না, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই,
ভাই, আমরা অনেক সময় দেখেছি বিশেষ করে র‍্যাব 9 কিংবা 7 কিংবা অন্য ইউনিটের যে প্রায় ঘটনাগুলোই আপনারা দেখেন, অনেকেই আপনারা কেটে। তো এই ক্ষেত্রে আপনাদের আগ্রহের এত কারণটা কি?
কারণ এটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আপনারা হয়তোবা দেখেছেন যে এখানে ওরা যে মানববন্ধন করেছে সেটারও কিন্তু এখানে পত্রিকায় এসছে। তো প্রাথমিকভাবে যেটা হয়, নর্মাল ক্রাইমের প্যাটার্ন যেটা, যে কোনো জায়গায় আপনার কোনো একটা অঘটন ঘটিয়ে কিন্তু তারা ঢাকায় আশ্রয় নেয়। তো স্বাভাবিকভাবে যখন ঢাকায় আশ্রয় নেয় তখন কিন্তু যে ইনিশিয়াল যে তথ্যগুলা তখনকার লোকাল যে র্যাব ব্যাটালিয়ন রয়েছে তারা কিন্তু সেই ইনফরমেশন গুলো আমাদের সাথে শেয়ার করে।
তো আমাদের সাথে শেয়ার করলে অটোমেটিক সেটা নিয়ে আমরা কিন্তু কাজ করি। তো এই জন্য বেশ কিছু মিডিয়া আমরা করেছি, দেখেছেন যে অন্য এলাকার আসামি আমরা ধরেছি। কারণ একটাই, কারণ তারা ওই জায়গায় অপকর্ম করে অপরাধ করে তারা কিন্তু ঢাকাকে একটি সেফ জোন হিসেবে বিবেচনা করে তারা ঢাকায় গা ঢাকা দেয় এবং আমরা তথ্য প্রমাণের ভিত্তিতেই লোকাল যে ব্যাটালিয়ন গুলো থাকে আমাদের সাথে ইন্টেলিজেন্স ইনফরমেশন শেয়ার করলে আমরা সেটা নিয়ে কাজ করি এবং আমরা আসামিদের গ্রেফতার করি। জি, ধন্যবাদ।